অগ্রাহায়ন মাসে বৃহস্পতিবারে চালের পাত্রে রেখে দিন এই একটি জিনিস, অর্থ আসবে চুম্বকের মতো, বাড়ির বাস্তুদোষ দূর হবে, প্রচুর অর্থ উন্নতি হবে, মা লক্ষ্মী ও ভগবান শ্রী নারায়ণের কৃপা ও আশীর্বাদ পাবেন সারা বছর। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণ মাতা লক্ষ্মীর কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, চলছে অগ্রাহায়ন মাস। অগ্রাহায়ন মাস হলো অত্যন্ত পবিত্র গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাস মা লক্ষ্মীর প্রিয় মাস। এছাড়া এই অগ্রাহায়ন মাসকে লক্ষ্মী মাসও বলা হয়ে থাকে, কারণ এই মাসে যেমন একদিকে নবান্ন উৎসব হয়, তেমনি আর একদিকে নবান্ন উৎসবকে কেন্দ্র করেই লক্ষ্মী পুজোর বিশেষ আয়োজন করা হয়। তাই এই মাসে লক্ষ্মীবারে অর্থাৎ বৃহস্পতিবারে অথবা শুক্রবারে মা লক্ষ্মীর উদ্দেশ্যে বিভিন্ন নিয়ম ও উপায় পালন করলে মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ পাওয়া যায় এবং গৃহস্থ বাড়ির জন্য তা মঙ্গলময় হয়। গৃহস্থ বাড়িতে ধন সম্পত্তি বৃদ্ধি হয়, অর্থ উন্নতির বৃদ্ধি হয় এবং মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ বজায় থাকে সারা বছর। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পবিত্র এই অগ্রাহায়ন মাসে যে কোনো বৃহস্পতিবারে একটা জিনিস চালের পাত্রে মিশিয়ে দিলে পূর্ণ হবে সকল মনস্কামনা এবং মা লক্ষ্মীর কৃপায় প্রচুর অর্থ উন্নতি হবে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে অগ্রাহায়ন মাসের প্রথম বৃহস্পতিবার। এই দিনে আপনারা এই কাজটি করতে পারলে খুবই ভালো হবে এবং অত্যন্ত শুভ ও উত্তম ফল লাভ করতে পারবেন। তবে কোনো কারণে যদি এই দিনে আপনারা এই কাজটি করতে না পারেন, তাহলে অগ্রাহায়ন মাসের যে কোনো বৃহস্পতিবারে এই কাজটি আপনারা করতে পারেন, তাতেও আপনারা শুভ ফল লাভ করতে পারবেন। তো বন্ধুরা, জেনে নিন কিভাবে এই কাজটি করতে হবে এবং কি কি উপকরণ লাগবে সে বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, মা লক্ষ্মী হল ধন সম্পত্তির দেবী। তাই গৃহস্থ বাড়িতে ধন সম্পদ ও অর্থ উন্নতি করতে হলে মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে হয়। বন্ধুরা, অগ্রাহায়ন মাস হলো একটি পবিত্র শুভ মাস। এই মাসে সব রকমের শুভ কাজ করা হয়, যেমন বিবাহ, অন্নপ্রাশন, নতুন বাড়ি নির্মাণ, গৃহপ্রবেশ ইত্যাদি শুভ কাজগুলি করা হয়ে থাকে। তাই অগ্রহায়ণ মাস অত্যন্ত পবিত্র ও শুভ মাস বলে গণ্য করা হয়ে থাকে। এছাড়া এই মাসকে লক্ষ্মী মাসও বলা হয়ে থাকে। প্রত্যেক দেবদেবীর যেমন একটি নির্দিষ্ট দিন রয়েছে, তেমনি মা লক্ষ্মীরও একটি নির্দিষ্ট দিন বা বার রয়েছে, তা হলো বৃহস্পতিবার। এই বৃহস্পতিবারে মা লক্ষ্মী কিছু নিয়মবিধি মেনে পুজো অর্চনা করলে এবং কিছু কাজ করলে মা লক্ষ্মীর কৃপা লাভ করা যায় এবং ধন ও সম্পত্তির বৃদ্ধি করা যায়। বন্ধুরা, প্রতি বৃহস্পতিবার আপনারা যেমন পুজো অর্চনা করেন, ঠিক তেমনিভাবেই মা লক্ষ্মীর পুজো অর্চনা করবেন এই বৃহস্পতিবারের দিন। বন্ধুরা, এটি অগ্রহায়ণ মাসের প্রথম বৃহস্পতিবার আসছে। আপনারা এই দিনে এই কাজটি করতে পারলে খুবই ফলপ্রসূ হবে। আপনারা বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো অর্চনা করবেন এবং পুজোর সময় মা লক্ষ্মীকে কিছু জিনিস অর্ঘ্য দান করবেন, যেগুলি কি কি তা আমি বলে দেব। আর তার আগে বন্ধুরা, আপনারা কিছু কাজকর্ম নিয়মবিধি মেনে করবেন, যেমন বাড়িঘর দুয়ার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং এই বৃহস্পতিবারে তো সুন্দরভাবে বাড়িঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। সর্বদা সকালে উঠে মুখ্য দুয়ারে জল ঢালবেন, অর্থাৎ বাড়ির সদর দরজার সামনে ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। তারপর আপনারা মন্দির বা পুজোর জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। স্নান সেরে আপনারা পুজো করে নেবেন। প্রতিদিন আপনারা যেমনভাবে পুজো করেন ঠিক তেমনিভাবেই পুজো অর্চনা করবেন। এই দিনে যেহেতু বৃহস্পতিবার, তাই মা লক্ষ্মীর ঘট স্থাপন করবেন আর ফল মূল নৈবেদ্য সাজিয়ে দেবেন। পুজোর সময় আপনারা মা লক্ষ্মীকে কিছু অর্ঘ্য নিবেদন করবেন, অর্থাৎ মা লক্ষ্মীর প্রিয় কিছু জিনিস আপনারা অর্পণ করবেন। তার জন্য যা যা করতে হবে তা হলো, প্রথমে একটি নিখুঁত পান পাতা নেবেন, তার মধ্যে সিঁদুরের তিলক লাগিয়ে দেবেন এবং একটি গোটা সুপারি নেবেন, তাতেও সিঁদুরের তিলক পরিয়ে দেবেন এবং তারপর একটি কাঁচা হলুদের গাঁট নেবেন এবং একটি হলুদ কড়ি নেবেন। হলুদ কড়ি যদি না থাকে তাহলে আপনারা একটি সাদা কড়ি নেবেন এবং কিছুটা অক্ষত আতপ চাল দেবেন, একটি 1 টাকার কয়েন দেবেন। 1 টাকার কয়েনটিতেও আপনারা সিঁদুরের তিলক পরিয়ে দেবেন। এই সব কিছুই পান পাতার উপর দিয়ে মাকে অর্পণ করবেন। অন্য একটি তামা বা পিতলের পাত্রে অথবা ছোট্ট একটি পাত্র নেবেন, পুজোর বাসনও নিতে পারেন। তাতে আপনারা কি করবেন, এই পাত্রের মধ্যে 3 প্রকার ধাতু নেবেন, যেমন তামা, রূপো, পিতল, সোনা, লোহা। এই সকল বস্তুর মধ্যে যে কোনো 3 প্রকার ধাতু আপনারা নিয়ে নেবেন।
এবং সেটা আপনারা কি করবেন, ওই পাত্রে রেখে আপনারা মায়ের শ্রীচরণে অর্পণ করবেন এবং মায়ের পুজো অর্চনা করবেন, ভোগ নিবেদন করবেন আপনাদের সাধ্যমতো এবং আপনারা এই দিনে মা লক্ষ্মীর পাঁচালি পরে পুজো করে নেবেন। তারপরে আপনারা মাকে প্রণাম জানিয়ে মায়ের কাছে ভক্তি ভরে নিজের মনস্কামনার কথা জানাবেন। এরপর আপনারা কি করবেন, পুজোর আসন ছেড়ে আপনারা বাইরে বেরিয়ে আসবেন এবং আপনারা পরে কিছুক্ষণ পরে গিয়ে যখন আপনারা সন্ধ্যা প্রদীপ দেবেন, তখন আপনারা সেই সময় এই সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে আপনারা এই মায়ের শ্রীচরণ থেকে এই অর্ঘ্যটি তুলে নিয়ে আসবেন এবং এই তামা, রূপো বা সোনা বা পিতল যে জিনিসটি আপনি দিয়েছেন তিন ধাতু, সেই ধাতু আপনারা তুলে নিয়ে আসবেন এবং পান পাতার উপরে যে অর্ঘ্যগুলি দিয়েছেন সেগুলিও আপনারা উঠিয়ে নিয়ে আসবেন। যেমন কড়ি, হলুদের গাঁট, 1 টাকার কয়েন, এই জিনিসগুলি আপনারা তুলে নেবেন। তারপরে একটি লাল শালু কাপড়ের ভিতরে আপনারা এটি পরিষ্কার একটি কাপড় নেবেন, যদি শালু কাপড় না থাকে সেই পরিষ্কার কাপড়ের মধ্যে আপনারা বেঁধে নিয়ে ভালো করে মুড়িয়ে লাল ধাগা দিয়ে সুন্দর করে শক্ত করে বেঁধে দেবেন। তারপর সেটি আপনারা মা লক্ষ্মীর চরণে ঠেকিয়ে আপনার মনস্কামনা জানিয়ে মাকে প্রণাম করে নেবেন। তারপর আপনি সেই ঠাকুরঘর থেকে বেরিয়ে আপনার রান্নাঘরের চালের পাত্রের কাছে চলে আসবেন। চালের পাত্রের মধ্যে এই জিনিসটি আপনি রেখে দেবেন। যে পাত্রে আপনারা চাল রাখেন সেই পাত্রের মধ্যেই এটি রাখবেন। জিনিসটি হাতের মুঠোর মধ্যে নিয়ে যতদূর হাত যায় জিনিসটি ততদূরে চালের মধ্যে ভালো করে মিশিয়ে দেবেন। বন্ধুরা, একটা জিনিস খেয়াল রাখবেন, চালের পাত্র কিন্তু কখনোই একেবারে খালি করবেন না। সর্বদা ওই পাত্রে চাল রাখবেন। যদি পূর্ণ করে রাখতে পারেন তাহলে তা খুবই ভালো। সর্বদা চালের পাত্রটি আপনারা পূর্ণ করে রাখার চেষ্টা করবেন। এই উপায়টি বৃহস্পতিবার সন্ধেবেলা করে দেখুন, অবশ্যই ফল পাবেন। এবং এই ক্রিয়াটি করার পর মা লক্ষ্মীর অপার কৃপাদৃষ্টি পেতে শুরু করবেন। ধীরে ধীরে আপনাদের অর্থোন্নতি হতে শুরু করবে। এছাড়া বন্ধুরা, আপনারা অগ্রহায়ণ মাসের প্রত্যেকটি বৃহস্পতিবারে যদি মা লক্ষ্মীকে একটি ঘিয়ের প্রদীপ অর্পণ করতে পারেন তাহলে তা খুবই ভালো। এতে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবেন। যদি ঘিয়ের প্রদীপ অর্পণ করতে সম্ভব না হয় তাহলে আপনারা তিলের তেলের প্রদীপও প্রজ্বলন করতে পারেন। তবে অগ্রহায়ণ মাসের একটি বৃহস্পতিবার হলেও আপনারা অবশ্যই মা লক্ষ্মীকে সন্ধেবেলায় একটি ঘিয়ের প্রদীপ অর্পণ করবেন। এতে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবেন এবং মা লক্ষ্মীর অপার কৃপাদৃষ্টি আপনারা লাভ করতে পারবেন।
এবং সেই সাথে সাথে বৃহস্পতিবারে এই ক্রিয়াটি করে দেখুন, নিশ্চিত ফল পাবেন। আপনারা দেখবেন মা লক্ষ্মী আপনাদের উপর কৃপা করতে শুরু করেছেন এবং আপনার পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধি ও অর্থোন্নতি হতে শুরু করেছে। তাই অগ্রহায়ণ মাসের প্রথম বৃহস্পতিবার থেকে যে কোনো বৃহস্পতিবারে এই কার্যটি আপনারা করতে পারেন। তার সাথে সাথে আপনারা আপনাদের ইনকামের উপরও খেয়াল রাখবেন। আপনারা দেখবেন যে আপনাদের কত আয় হচ্ছে এবং কতটা ব্যয় হচ্ছে, সেদিকেও খেয়াল রাখবেন। কারণ আয়ের পরিমাণ থেকেই ব্যয় করা বা খরচা করা উচিত, অযথা ব্যয় করা বা খরচা করা উচিত নয়। এতে লক্ষ্মীর অপচয় হয় এবং ঘরে অর্থের হানি ঘটে। বন্ধুরা, আপনারা এই কার্যটি অগ্রহায়ণ মাসে বৃহস্পতিবার করে দেখুন, আপনারা নিশ্চিত ফল পাবেন। তাই পারলে অবশ্যই এই অগ্রহায়ণ মাসের প্রথম বৃহস্পতিবারে আপনারা এই কাজটি করতে পারেন। আর সম্ভব না হলে আপনারা অগ্রহায়ণ মাসের যে কোনো বৃহস্পতিবারে এই কাজটি করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন এবং মা লক্ষ্মীর ভক্ত হয়ে থাকলে জয় মা লক্ষ্মী জয় লিখে একটি কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।